নমস্কার বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার হাতে রয়েছে, এটা হচ্ছে ডালিয়ার কন্দমূল বা এটাকে আমরা ডালিয়ার টিউবার বলতে পারি। এখানে মাটিতে সারিবদ্ধভাবে অনেকগুলি ডালিয়ার গাছ ছিল, বিভিন্ন রঙের ডালিয়ার ফুল, বাই কালার, সিঙ্গেল কালার, এরকম বিভিন্ন রঙের যে ডালিয়ার ফুল গাছগুলো ছিল। এখন আপনারা জানেন যে আর তো ডালিয়াতে ফুল হবে না, কারণ এটা শীতের ফুল। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে কিভাবে আপনারা এই ডালিয়ার যে কন্দমূলগুলো আছে সেই কন্দমূলগুলো কিভাবে সংরক্ষণ করে আগামী বৎসরের জন্য রাখবেন, যাতে আপনাদের আর নার্সারি থেকে ডালিয়া ফুলের চারা কিনতে না হয়। তাই সেই জন্যেই আজকের এই ভিডিওটি ডালিয়ার কন্দমূল সংরক্ষণ, এবং পরবর্তী পর্যায়ে আমি আপনাদের দেখাবো এগুলোকে সংরক্ষণ করার পর এগুলো থেকে কিভাবে চারা তৈরি করতে হবে, সেগুলো যখন চারা তৈরি করার সময় হবে সেই সময় এই বিষয়ে আমি আপনাদের সঙ্গে বিস্তারে আলোচনা করব। বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের পছন্দের YouTube channel Versatile Gardener unique idea of gardening. আমরা শীতকালে যে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগাই তার মধ্যে আপনারা জানেন একটি অত্যন্ত সুপরিচিত ফুলের গাছ, যা প্রায় প্রতিটি ছাদ বাগানি বা বাগানি তাদের ছাদে বা মাটিতে এই গাছ লাগান, সেটি হলো ডালিয়া ফুলের গাছ। তো আমাদের বারবার এই ফুলের গাছ প্রতি বছরই নার্সারি থেকে কিনতে হয়। যারা শহরে থাকেন, যেমন মনে করুন কলকাতায় বা এরকম শহরে বা হাওড়াতে, যেখানে প্রচুর নার্সারি রয়েছে, কিন্তু আমরা যারা মফস্বলে থাকি জেলাতে, তাদের ক্ষেত্রে একটা অসুবিধা হয়, সে এখানে এমনিতেই নার্সারির সংখ্যা কম, আর অনেক সময় নার্সারিতে এই ডালিয়া চারা পাওয়া যায় না। যে সময় হয়তো আমরা চারা আনতে যাই সে সময় আমরা দেখি যে চারা নেই, হয়তো নার্সারির মালিক তিনি বলেন যে আজকে শেষ হয়ে গেল বা গতকাল শেষ হয়ে গেছে, আরও 7 দিন পর পাওয়া যাবে। তো এই কাজটা যদি আমরা করে নিই, অর্থাৎ এই যে কন্দমূলগুলো রয়েছে যেগুলোকে আমরা টিউবার বলি, আমরা জানি যে এগুলো মূল, অ্যাকচুয়ালি এগুলো কাণ্ড নয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে চোখের মতো রয়েছে, এই প্রতিটি চোখ থেকেই একটি একটি করে চারা তৈরি হবে। তাই এই কন্দমূলগুলো বা এই টিউবারগুলোকে যদি আমরা সংরক্ষণ করে রাখতে পারি, তাহলে আগামী সিজনে আমরা এটা থেকে চারা তৈরি করে নিতে পারবো। আমাদের নার্সারির মুখাপেক্ষি হতে হবে না, কিছু চারা আমরা বাড়িতে তৈরি করে নিতে পারি। এছাড়া আমাদের প্রয়োজন ছাড়াও আমরা আমাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব বা আমাদের যারা শুভানুধ্যায়ী আছেন আমরা তাদের এই চারাগুলো দিতে পারি। তো আমার এখানে যে ডালিয়া গাছগুলো ছিল প্রচুর ফুল হয়েছিল, বেশ কিছু বাই কালারের এবং খুব ভালো কালারের ছিল। তাই আজকে আমি দেখলাম যে এগুলোকে সংগ্রহ করি এবং এই ভিডিওর মাধ্যমে আমিও আপনাদের দেখাতে পারবো। যদি আপনাদের ছাদ বাগানে মাটিতে বা টবে এই ধরনের যদি ডালিয়া আপনারা ফুলের চারা আগে লাগিয়েছিলেন, শীতের সময় ফুল পেয়েছেন, এই মুহূর্তে এখন আর গাছে ফুল নেই, গাছ শুকিয়ে গেছে, তো কিভাবে আপনারা সেগুলোকে সংগ্রহ করে সেগুলোকে সংরক্ষণ করবেন সেই সম্পর্কে আজকে আমি বলবো। এই যে দেখতে পাচ্ছেন, এই যে কন্দমূলটি রয়েছে, এটি আমি 2-3 দিন আগে সংগ্রহ করে একটুখানি রোদে শুকিয়ে নিয়েছি। দেখুন এখন শুকিয়ে গেছে। এই কাজটা আমাদের করতে হবে। সংগ্রহ করার এইগুলো যেমন আজকে আমি সংগ্রহ করেছি, এগুলো সংগ্রহ করার সঙ্গে সঙ্গেই এগুলোকে এখনই সংরক্ষণ করলে হবে না, এগুলোকে আমাদের একদিন বা দুদিন একটুখানি রোদে শুকিয়ে নিতে হবে। একটু ড্রাই হয়ে যাওয়ার পর সংরক্ষণ করব। যেহেতু এটা শুকনো হয়ে গেছে, তাই কিভাবে এটাকে সংরক্ষণ করব আজকে আপনাদের আমি দেখাবো। এইভাবে আপনারা একটা পেপার নিয়ে নেবেন এবং তার সঙ্গে সঙ্গে এই যে দেখুন আমি নিয়ে নিয়েছি ফাঙ্গিসাইড। তো এক্ষেত্রে আপনারা ফাঙ্গিসাইডের পরিবর্তে আপনারা হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। হলুদ গুঁড়ো নিলে একটু পরিমাণে বেশি নিতে হবে। আর একটা কথা আপনাদের বলে দিই, এগুলোকে মাটি থেকে সংগ্রহ করার পর তাতে সেগুলো টবেই থাক বা মাটিতেই থাক, সংগ্রহ করার পর এর মধ্যে যে মাটি আছে সেগুলোকে বা বালি আছে সেগুলোকে ভালোভাবে এইভাবে একটু হাত দিয়ে বা কোনো একটা ব্রাশ দিয়ে আপনারা ভালোভাবে একটু পরিষ্কার করে নেবেন, বা এগুলো শুকিয়ে গেলেও এর থেকে যে বালি বা মাটি রয়েছে সেগুলো ঝরে যাবে। তবে আরেকটা আপনাদের এখানে সাবধানতার কথা বলে দিই, অনেকেই হয়তো অনেক ভিডিওতে দেখাচ্ছেন যে এগুলোকে সংগ্রহ করার পর মাটি থেকে তোলার পর এগুলোকে জলে ধুয়ে নিচ্ছেন। আমি বলবো এটা মোটেই করবেন না, এগুলোকে জলে পরিষ্কার করবেন না, এগুলোকে এইভাবে রোদে রেখে দেবেন একদিন। এখন যেহেতু টেম্পারেচার খুব বেশি আছে তাই একদিন রাখলেই হবে। এর থেকে খানিকটা রস শুকনো হয়ে গেলেই সেবার যেমন এই যে দেখুন শুকনো হয়ে গেছে, এইভাবে যখনই একটু ড্রাই হবে তখন তাতে একদিন হোক বা দুদিন হোক, তার আগে কোনোভাবেই এটাকে কিন্তু জলে এগুলোকে ধুয়ে আপনারা শুকিয়ে সেভাবে সংরক্ষণ করবেন না। এখন এটাকে আমি ভালোভাবে, যেহেতু এটা শুকিয়ে গেছে, খুব ভালোভাবে আমি একটু ফাঙ্গিসাইড এতে লাগিয়ে দেবো। ফাঙ্গিসাইড লাগিয়ে দেওয়ার অর্থ এটাই যে যাতে ফাঙ্গাসের আক্রমণ পরবর্তী সময় না হয়। এতে সবচাইতে বড় একটা সমস্যা হয় সংরক্ষণে, সেটা হলো ফাঙ্গাসের আক্রমণ। তাই এই ফাঙ্গিসাইড দিয়ে এখানে আমি সাফ ফাঙ্গিসাইড ব্যবহার করেছি। এইভাবে একটু ভালোভাবে লাগিয়ে দেবেন। তারপর এগুলোকে আপনারা এই পেপারে ভালোভাবে মুড়ে এইভাবে ফাঙ্গিসাইড সহ মুড়ে দেবেন। এইভাবে মুড়ে ভালোভাবে খুব সহজ পদ্ধতি একটা সুতলি দড়ি দিয়ে বেঁধে দিতে পারেন। তারপর এটাকে কোনো ছায়াযুক্ত জায়গাতে, অন্ধকার ঘরে এটাকে সংরক্ষণ করতে হবে। আজকে এগুলো আমি সংরক্ষণ করছি না, এগুলো একটু শুকিয়ে যাওয়ার পর একদিন বা দুদিন পর আমি এগুলোকে ঠিক একইভাবে সংরক্ষণ করব। তো আমি শুরুতে আপনাদের বলেছি যে আপনারা ফাঙ্গিসাইডের পরিবর্তে হলুদের গুঁড়ো ব্যবহার করতে পারেন। তুলি দড়ি দিয়ে একটু বেঁধে দেবেন যাতে এটা খুলে না যায়, পড়ে না যায়, সেই জন্য। আর এটা অন্য কোনো কারণ নেই। এইভাবে পেপারে মুড়ে কোনো অন্ধকার জায়গায়, যেখানে সূর্যের আলো পড়ে না সেরকম জায়গায়, এবং একটুখানি ঠান্ডা জায়গা, আপনাদের বাড়ির গোডাউনে হতে পারে, সেখানে আপনারা এইভাবে এটা রেখে দেবেন। বন্ধুগণ, আজ আপনারা দেখলেন কিভাবে ডালিয়ার কন্দ বা টিউবারগুলোকে আমরা আগামী সিজনের জন্য সংরক্ষণ করে রাখতে পারি। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো শীতের সময় যে কীভাবে চারা তৈরি করতে হয়। এর মূলত চারা তৈরি করতে হবে আমাদের বর্ষার ঠিক পরে, অর্থাৎ আগস্ট সেপ্টেম্বর মাসে এর চারা তৈরি করতে হবে। সেই সময় আমরা কিভাবে চারা তৈরি করছি আপনাদের দেখাবো। আশা করি এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারলেন কিভাবে আমরা ডালিয়ার কন্দমূল বা টিউবারগুলোকে সংরক্ষণ করতে পারি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও আগামী দিনে পাওয়ার জন্য। আর সঙ্গে সঙ্গে বেল আইকন আপনারা অন করে রাখবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে আমার আরেকটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, বিশেষ করে যে সমস্ত বাগানি বন্ধু আছেন তাদের মধ্যে একটুখানি শেয়ার করে আমাদের উপকৃত করবেন। তো বন্ধুরা, আজকে বিদায় নেব। আপনাদের মঙ্গল কামনা করি, আপনাদের সুস্থতা কামনা করি, আর তার সঙ্গে সঙ্গে দেখা হবে আগামী এক নতুন ভিডিওতে, এই আশা রেখেই আপনাদের থেকে এখন বিদায় নেব। নমস্কার।